আসসালামু আলাইকুম। আজকে আমাদের গন্তব্য হয়তোবা আপনারা ইতিমধ্যেই বুঝতে পেরেছেন যে আমরা আজকে আপনাদের কোথায় নিয়ে যাব। আজকে আমরা আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো আমাদের রংপুরের সবথেকে বড় বিখ্যাত বিনোদন কেন্দ্র চিকলি ওয়াটার পার্ক। রংপুর শহরের উত্তরে চিকলি ওয়াটার পার্ক অবস্থিত। এর আয়তন হচ্ছে একশো একর, যা দুই হাজার পনেরো সালে রংপুর সিটি করপোরেশন প্রতিষ্ঠা করে। রংপুরের বিখ্যাত চিকলি বিলের সৌন্দর্য সবাইকে মুগ্ধ করে। এককালে স্থানটি ব্যবহৃত হতো সি প্লেনের ল্যান্ডিং স্টেশন হিসেবে। শীত আসলেই নানা অতিথি পাখির কলকাকলিতে মুখরিত হয়ে উঠত এই বিল। রংপুরের হনুমানতলা এলাকার শত শত বছরের প্রাচীন এই চিকলি বিলের পাশেই গড়ে উঠেছে দর্শনীয় চিকলি ওয়াটার পার্ক ও গার্ডেন পার্ক। বেসরকারি উদ্যোগে গড়ে ওঠা এই পার্ক এর মধ্যেই জনপ্রিয় হয়ে উঠেছে দেশবাসীর কাছে। বিল পাড়ে মনোরম পরিবেশে দুদন্ত বসার ব্যবস্থা আছে। আরও আছে চিত্ত বিনোদনের জন্য স্থাপিত মিনি রেলগাড়ি ও বিভিন্ন রাইড। বর্তমানে চিকলির বিল দুভাগে বিভক্ত। বিলের দক্ষিণে গড়ে উঠেছে ওয়াটার পার্ক, সেখানে প্রবেশ মূল্য বিশ টাকা, যেখানে আরও আছে বিভিন্ন ওয়াটার রাইডস। আর বিলের উত্তর পাশে যার নাম চিকলি ওয়াটার গার্ডেন, যার প্রবেশ মূল্য তিরিশ টাকা। বেসরকারি উদ্যোগে গড়ে ওঠা চিকলি বিনোদন পার্কের পাশেই আছে রিসোর্ট, আছে আলাদা আলাদা পাঁচটি সিটিং এরিয়া রেস্টুরেন্ট, আছে জেট স্টিক সহ নানা water rides, artificial water falls, toy train ও বিশালাকার চরকি সহ আরও নানা রাইডস। সেখানকার বিশালাকার চরকিতে চড়লে রংপুরের বার্ড আই ভিউ পাবেন। পরন্ত এক বিকেল কাটানোর জন্য অসাধারণ এক স্থান এই চিকলির বিল। চিকলি ওয়াটার পার্কের মূল আকর্ষণ হলো কৃত্রিম ঝর্ণা। দিনের চেয়ে রাতে এই ঝর্ণা দেখতে বেশি ভালো লাগে। নানা রঙের আলোর ঝলকানিতে চোখ ভরে যায়। পার্কের ভেতরে বেশ কয়েকটি ক্যানেল আছে, সেখানে স্বচ্ছ পানিতে খেলা করছে রঙিন মাছ। চাইলে স্পিড বোটেও গা ভাসাতে পারেন এই পার্কে। আপনি চাইলে এই চিকলি এক্সপ্রেসে উঠে পুরো ওয়াটার পার্কটি ঘুরে দেখতে পারেন। চিকলি ওয়াটার পার্কে এই চিকলি এক্সপ্রেস এত সুন্দর করে তার স্টেশনটি সাজানো হয়েছে যা দেখলেই আপনি বিমোহিত না হয়ে পারবেন না। চলুন চিকলি এক্সপ্রেস একটু দেখে আসি। এটা মূলত চিকলি ওয়াটার পার্কের একটি এরিয়াল ভিউ। এখানে আমরা যেমন দিনের বেলায় যেরকম দেখতে পাচ্ছি, কিন্তু আসলে রাতের বেলা তার পুরো উল্টো একটি চিত্র। যা আমরা দিনের বেলায় এসেছিলাম, কিন্তু আমাদের ঘুরতে ঘুরতে প্রায় সন্ধ্যা হতে শুরু করেছে। আমরা আশা করছি আপনাদের দেখাইতে পাবো সন্ধ্যাবেলায় আসলে চিকলি ওয়াটার পার্ক কেমন দেখতে হয় এবং তা কত আরো সুন্দর লাগে। এখানে একটি গেমিং জোন যা আমরা দেখতে পাচ্ছি। আসলে এত পরিমাণের লোকজন ছিল যে আমরা এখানে বেশিক্ষণ থাকতে পারি না। ওয়াটার পার্কেও যে এত পরিমাণ লোক হয় তা আমাদের কল্পনাতেও ছিল না। এত পরিমাণ লোকজন ছিল যা আমাদের পক্ষে আর থাকা সম্ভব হয়নি। এরপর আমরা এখানে আসলাম, দেখি যে একটি ঝর্ণা যা আলো দিয়ে সজ্জিত করা হয়েছে। পরে দেখলাম একটি রিসোর্ট যা একদম বিয়ে বাড়ির মতো করে সাজানো হয়েছে। এটি মূলত এই পার্কের কমিউনিটি সেন্টার হিসেবে ব্যবহৃত হয়, যা আপনি খুব সহজেই ভাড়া নিয়ে আপনার বিয়ে বাড়ি থেকে শুরু করে বিভিন্ন প্রোগ্রাম করতে পারবেন।
আমি আবারও আপনাকে স্বাগতম জানাচ্ছি রাতের চিকলি ওয়াটার পার্কে। চিকলি পার্কে রাতে আরো সুন্দর করা হয়েছে বিভিন্ন ধরনের আলো এবং সাজসজ্জাতে। এখানে রাতে যেমন চরকিটিকেও দেখতে পাচ্ছেন, এত সুন্দরভাবে সাজানো হয়েছে যা আপনাকে মনোমুগ্ধকর এবং বিমোহিত করে তুলবেই। কতটুকু আপনাকে দেখাইতে এবং বুঝাইতে পারছি জানি না, হয়তোবা আমরা আমাদের মতো করে চিকলি ওয়াটার পার্কে উপস্থাপন করেছি। সবার ভালো লাগলে আমাদের পাশেই থাকবেন এবং আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুনভাবে। আল্লাহ হাফেজ।